হাই ফ্রেন্ডস, Radhika টিপসে আপনাদেরকে স্বাগতম। নরমাল ডেলিভারি, আসলে নরমাল ডেলিভারি তো সবাই চায়, মনে মনে একটি ইচ্ছে থাকে যদি আমার নরমাল ডেলিভারি হতো, আদৌ কি নরমাল ডেলিভারি সম্ভব, বা আপনার বাচ্চাটি কোন পজিশনে আছে তার উপরে কিছু কিছু সময় নরমাল ডেলিভারি নির্ভর করে থাকে। তবে নরমাল ডেলিভারি হোক কিংবা সিজার হোক, আপনি কখন বুঝতে পারবেন এই কয়েকদিনের ভিতরেই আপনার নরমাল ডেলিভারি কিংবা আপনার সিজারিয়ান ডেলিভারি হবে। ডেলিভারি পেইন ওঠার কয়েক মুহূর্ত আগে কিংবা কয়েকদিন আগে আপনার কীরকম অনুভূতি হতে পারে বা আপনি কী কী লক্ষণ দেখতে পারবেন। একটি সন্তান জন্মদানের সময় প্রসব ব্যথা উঠবে সেটি স্বাভাবিক, তবে প্রসব ব্যথা উঠলেই যে আপনার সন্তানটি একদিনের মধ্যে হয়ে যাবে কিংবা দুদিনের মধ্যে হয়ে যাবে এরকম কোনো ব্যাপার নয়। কারো কারো ক্ষেত্রে সেটি এক সপ্তাহ স্থায়ী হতে পারে বা কারো কারো ক্ষেত্রে সেটি তিন দিন বা চার দিনও স্থায়ী হতে পারে। নরমাল ডেলিভারি এরকম কোনো বিষয় নয় যে হুট করেই তীব্র ব্যথা হয়ে যায়, পিন পিন ব্যথা হয়ে সেই ব্যথাটি আস্তে আস্তে করে তীব্র হয়। তাই গর্ভবতী মহিলারা সেই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। গর্ভ অবস্থায় নানান ধরনের ব্যথা কিংবা নানান ধরনের অসুখ বিসুখের মধ্যে গর্ভবতী মহিলাদের সময়যাত্রা পেরিয়ে যেতে হয়। তাই ব্যথা উঠলেই যে সেটি নর্মাল ডেলিভারির ব্যথা কিংবা সিজারিয়ান ডেলিভারির ব্যথা এরকম কোনো বিষয় নেই। আপনি ভালোভাবে নিশ্চিত হয়ে বুঝে নিন সেটি প্রসব বেদনা কিনা। তারই মধ্যে কিছু লক্ষণ, এর মধ্যে একটি লক্ষণ হলো অ্যামনিওটিক তরল পানি ভাঙা। যদি আপনার খয়েরি রঙের সাদা স্রাবের সাথে সাথে হালকা পিন ব্যথা হয়ে পানি তরল যদিও কিছু ভেঙে থাকে তাহলে আপনি বুঝতে পারবেন সেটি আপনার প্রসব বেদনা উঠতে চলেছে। তাছাড়াও গর্ভ অবস্থায় প্রায় শেষের দিকে, যখন আপনার নয় মাসের শেষের দিকে চলে যাবে তখন প্রসব ব্যথা ওঠা কিংবা অবস্থার শেষের যাত্রায় আপনার সন্তান প্রসব হবে সেটি স্বাভাবিক। মনে রাখবেন কিছু কিছু সময় আছে যখন প্রসব ব্যথা ছাড়াও ব্যথা করতে পারে, বিভিন্ন সময় তলপেটে কিংবা কোমরে ব্যথা হয়। তবে যদি এমন কিছু লক্ষণ আপনি দেখতে পান তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তবে যদি আপনার ডেলিভারি ডেট পেরিয়ে গিয়ে ব্যথাটি উঠে থাকে তাহলে সেটি প্রসব বেদনায় বুঝতে হবে। মনে রাখবেন যদি আপনার ডেলিভারি ডেটের অন্ততপক্ষে এক সপ্তাহ আগে ব্যথাটি হয়ে থাকে, সেই ব্যথাটি যদি দুই থেকে তিন দিন স্থায়ী হয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে দেখতে হবে সেটি প্রসব বেদনা কিনা। না হলে আপনার সন্তানটি প্রসব বেদনা খেয়ে সন্তানের মারাত্মক ধরনের ক্ষতি হতে পারে। তাই গর্ভবতী মহিলাদের সেই বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে। তবে যদি অ্যামনিওটিক তরল বা ব্লিডিং ভেঙে থাকে সেই ক্ষেত্রে আপনার বুঝতে হবে সেটি প্রসব বেদনা, এমনকি চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যদি আপনার বাচ্চার পজিশন সেফালিক হয়ে থাকে তাহলে আপনার নরমাল ডেলিভারি হবে। তবে জরায়ুর মুখ খুলেছে কিনা সেই বিষয়টিকে নিশ্চিত করতে হবে। বিশেষজ্ঞরা বলে থাকে নরমাল ডেলিভারি চাইলে গর্ভবতী মহিলাদের পূর্ব কিছু লক্ষণ কিংবা পূর্ব কিছু প্রস্তুতি নিয়ে রাখতে হয়। তার মধ্যে একটি হলো হাঁটাচলা। গর্ভাবস্থায় অনেকে শুয়ে বসে থেকে সময়টা পার করার চেষ্টা করেন, আসলে তা করা যাবে না। ঘরের টুকটাক কাজে অ্যাক্টিভ থাকতে হবে, এমনকি দিনে অন্ততপক্ষে দুইবার হাঁটাহাঁটি করার চেষ্টা করতে হবে, সকালে এবং বিকালে তিরিশ মিনিট করে হাঁটাহাঁটি করার চেষ্টা করুন। হাঁটাহাঁটি করার ফলে সন্তানের মাথা নিচ দিকে নাম শুরু করে, এমনকি নর্মাল ডেলিভারিতে অনেকটাই সহায়তা হয়ে থাকে। তাই গর্ভবতী মায়েদের অবশ্যই সেই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, হাঁটাহাঁটি করার চেষ্টা করতে হবে, তবে বাড়ি কাজ এড়িয়ে চলার চেষ্টা করুন। আপনার বিশেষজ্ঞ যদি আপনাকে বলে থাকে রেস্টের কথা সেটি ভিন্ন, তবে ঘরের টুকটাক কাজ অবশ্যই করতে, দূরে কোথাও ভ্রমণ করা কিংবা জার্নি করা থেকে বিরত থাকতে হবে। প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। পানি পান করার কারণেও কিন্তু নর্মাল ডেলিভারিতে অনেক সহায়তা হয়ে থাকে।
একজন গর্ভবতী মাকে প্রায় আট থেকে দশ গ্লাস পানি খাওয়ার কথা বলেন বিশেষজ্ঞরা, কারণ তারই মধ্যে বেড়ে ওঠে একটি অনাগত সন্তান। যেন দুটি সন্তানেরই পানির ত্রুটি না হয় সেই বিষয়ে গর্ভবতী মায়েদের খেয়াল রাখার কথা বলে থাকেন চিকিৎসকরা। সেই সাথে প্রসব বেদনা উঠেছে কিনা আরও লক্ষণ কয়েকটি প্রকাশ পায়। তারই মধ্যে অন্যতম একটি লক্ষণ হলো শরীর ক্লান্ততা অনুভব করা, যেন সামনের দিকে পা দুটি চলে না এরকম অনুভূতি হওয়া, কিংবা ভারী কোনো কিছু বহন করার মতো পরিশ্রম নিজেকে লাগার মতো একটি অনুভূতি হওয়া, সন্তানের মাথা নিচ দিকে নেমে যাচ্ছে এরকম কিছু অনুভূতি হওয়া, অ্যামনিওটিক তরল ভাঙা কিংবা লাল বর্ণের সাদা স্রাব যাওয়া, তাহলে আপনি বুঝতে পারবেন ডেলিভারির দিনটি ঘনিয়ে এসেছে। তাই আর দেরি না করে এরকম কিছু লক্ষণ দেখলেই অবশ্যই হাঁটাহাঁটি করার চেষ্টা করুন। হাঁটাহাঁটি করার কারণে সন্তানের মাথা নিচ দিকে এসে আপনার নর্মাল ডেলিভারিতে অনেকটাই সহায়তা করবে। তবে শুয়ে বসে থাকবেন না, শুয়ে বসে থাকার কারণে সন্তান উপরের দিকে উঠে যেতে পারে, যেটি আপনার নর্মাল ডেলিভারিতে অনেকটাই অসুবিধা হয়ে দাঁড়াবে। তাই অবশ্যই হাঁটাহাঁটি করার চেষ্টা করুন। হঠাৎ করে পিন পিন ব্যথা হয়ে ব্যথাটি দুই থেকে তিন দিন স্থায়ী হতে পারে, কারো কারো ক্ষেত্রে সেটি সাত দিন স্থায়ী হতে পারে। এরপর ব্যথাটি আস্তে আস্তে তীব্র হয়ে ডেলিভারি হয়ে থাকে। ডেলিভারির পেন প্রায় সাত থেকে পাঁচ ঘন্টার মতো হয়ে থাকে তীব্র ব্যথা, যেটি আপনার সন্তান প্রসবের ব্যথা। তবে তার আগে পিন পিন ব্যথা হতে পারে, সেটি সন্তান প্রসবের ব্যথা নয়। আপনার জরায়ুর মুখ দশ সেন্টিমিটারের বেশি খুলে থাকে তাহলে আপনাকে ইঞ্জেকশনের মাধ্যমে ব্যথা উঠিয়ে নর্মাল ডেলিভারি করানো সম্ভব। তাই অবশ্যই নর্মাল ডেলিভারির জন্য চেষ্টা করতে হলে মনের শক্তি রাখতে হবে, মনোবল ঠিক রাখতে হবে, ফ্যামিলির সবার সাথে হাসি খুশি কথা বলুন। আলট্রাসাউন্ড রিপোর্টের মাধ্যমে যে ডেলিভারি ডেটটি দেওয়া আছে, ডেলিভারি ডেটটি যদি পার হয়ে যায় তাহলে বসে থাকবেন না, অবশ্যই চিকিৎসকের সাথে শরণাপন্ন হওয়ার চেষ্টা করুন। কারণ আপনার অনাগত সন্তানটি কোনো সমস্যায় আছে কিনা, কিংবা তার প্লাসেন্টার মাধ্যমে দিয়ে সব কিছু গ্রহণ করছে কিনা, তার নিঃশ্বাস সব কিছু ঠিকঠাক আছে কিনা, সেই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। পিন পিন ব্যথা হয়ে যদি আপনার কোনো ধরনের পানি কিংবা কোনো ধরনের সাদা বা খয়েরি বর্ণের স্রাব না যায়, তবে ব্যথাটি থেকে থাকে, তাহলে অবশ্যই বুঝতে হবে জ্বরের মুখটি এখনও খুলেনি, তবে প্রসব বেদনা খুবই তাড়াতাড়ি উঠতে চলেছে, তা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সেই সাথে আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধিকা টিপসের সাথেই থাকুন। ধন্যবাদ।